EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। আমরা ইতিমধ্যে তোমাদের জন্য বাংলাদেশ নৌবাহিনী লিখিত পরীক্ষার অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্লাস দিয়েছি, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি।
আমরা গত দুইটা পর্বে লাল সেট ও হলুদ সেটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করেছি। এর ধারাবাহিকতায় আমরা আজকের ক্লাসে সিমেনের নীল সেটের বাছাই করা 24টা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা সলভ করব। তো চলো আমরা শুরু করি। আমাদের 1 নম্বর প্রশ্ন, বীরবল কোন কবির ছদ্মনাম? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ প্রমোদ চৌধুরী। এরপর দেখো 2 নম্বর, কম্পিত ব্যঞ্জন এর উপস্থিতি আছে কোন শব্দে? এটা সঠিক উত্তর হবে গ নম্বর, অর্থাৎ চানাচুর। এরপর 3 নম্বর দেখো, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ কাঠমান্ডু। 4 নম্বর, দুই ধরনের অ্যান্টিবডি পাওয়া যায় কোন গ্রুপের রক্তে? এটা সঠিক উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ ও। এরপর 5 নম্বর দেখো, কোন গ্রুপের রক্তের এ ও উভয় ধরনের অ্যান্টিবডি থাকে? এটা সঠিক উত্তর হবে ও, ও গ্রুপের রক্তে উভয় ধরনের অ্যান্টিবডি থাকে। এখানে একটু প্রশ্নটা হালকা একটু কনফিউশনমূলক, টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু বুঝে নেবে এটা। সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা থেকে যে প্রশ্নগুলো এসেছে, এখানে হলো 6 নম্বর, নোয়াখালী জেলার পূর্ব নাম কি ছিল? এটা সঠিক উত্তর হবে সুধারাম। 7 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বড় নদী হলো কোনটা? দেখো এখানে অপশন দেওয়া হচ্ছে যমুনা, মেঘনা, পদ্মা, ব্রহ্মপুত্র। এটা সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ মেঘনা। এরপর 8 নম্বর দেখো, আচ্ছা এই প্রশ্নের সম্ভবত পদ্মাটা সঠিক উত্তর হবে। তোমরা একটু এটা একটু আমার একটু কনফিউশন লাগছে, তোমরা একটু দেখে নেবে গুগল থেকে যে বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটা, মেঘনা নাকি পদ্মা, কোনটা একটু তোমরা দেখে নেবে। এরপর 8 নম্বর দেখো, পৃথিবী কত বছর আগে একটি জ্বলন্ত উল্কাপিণ্ড ছিল? এটা সঠিক উত্তর হবে 50,000 বছর আগে। 9 নম্বর দেখো, কোন সংস্থা তিনবার নোবেল পুরস্কার পান? দেখো এটা সঠিক উত্তর হবে ICRC।
10 নম্বর, শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষক কে কোন কারক? এর সঠিক উত্তর হবে খ নম্বর, অর্থাৎ কর্মকারক। 11 নম্বর, বাংলা বর্ণমালায় মূল বর্ণের পাশাপাশি থাকে, সঠিক উত্তর হবে কার বর্ণ, যুক্ত বর্ণ, অনুবর্ণ ও সংখ্যা বর্ণ। 12 নম্বর, তুরুপ শব্দটি কোন ভাষা থেকে আগত হয়েছে? এটা হলো সঠিক উত্তর ওলন্দাজ। তুরুপ, দেখো এটা ভেরি ইম্পর্টেন্ট। 13 নম্বর দেখো, ডেলিসিয়াস রেফার টু, সঠিক উত্তর হবে টেস্টি। ডেলিসিয়াস মানে সুস্বাদু, আবার টেস্টি মানে কি সুস্বাদু। সো এটা দুটো একই শব্দ, এই জন্য রেফার করা আছে এই টেস্টি শব্দকে। 14 নম্বর, রাইট এর পাস্ট পার্টিসিপল ফর্ম, সঠিক উত্তর হবে রোট। এরপর দেখো 15 নম্বর, অ্যাজ ইংলিশ ম্যান, এখানে হবে কি অ্যান হবে। এরপর 16 নম্বর দেখো, মানুষ কোথা থেকে এলো, সে যাবেই বা কোথায়। এটা মানে ওয়ার্ড মিনিং, এটা যদি আমরা বাংলা মিনিং করি তাহলে সঠিক উত্তর হবে where is man's past, where is his future. এরপর 17 নম্বর দেখো একটা ম্যাথ, এটা একটা অঙ্ক থেকে এসেছে, 0.27 ভাগ 0.5 সমান কত? চলো আমরা এই প্রশ্নের একটা সঠিক ব্যাখ্যা সহ আমরা ম্যাথটা সলভ করি। ওকে, দেখো আমাদের প্রশ্ন ছিল 0.27 আর 0.5, এটা আমরা ভাগ করব। দেখো আমরা যখন এই ভাগগুলো করব তখন আমাদের কাজ হবে কি, যদি দশমিক থাকে আমরা দশমিকটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করব। এখন দশমিকটাকে আমরা ভগ্নাংশে কিভাবে রূপান্তর করব? তুমি দেখো এখানে দশমিকের পরে মোট কয়টা সংখ্যা আছে? দশমিকের পরে মোট দুইটা সংখ্যা আছে, তার মানে কি দশমিকের পরে যদি দুইটা সংখ্যা, দশমিকের জন্য 1 আর দুইটা সংখ্যার জন্য কি হবে, দুইটা শূন্য হবে, তার মানে কি 100। তার মানে কি আমরা 100 দিয়ে আমরা এটাকে ভাগ দেবো। আর এখানে কত দেখো 0.5, তাহলে দশমিকের জন্য 1 আর দশমিকের পর একটা সংখ্যা জন্য একটা শূন্য, তাহলে 10, তার মানে কি এটাকে আমরা 10 দিয়ে ভাগ দেবো। তোমার প্রথম কাজ কি, তুমি দশমিকটাকে উঠে দিবা, উঠে দিয়ে দশমিকের পরে যে কটা সংখ্যা থাকবে তুমি একের পিছিয়ে সেই কটা সংখ্যা দিয়ে তুমি ভাগ করবে। যেমন এখানে দেখো, এখানে কি ছিল, দশমিকটা যদি আমি উঠে দিই, দশমিকটা উঠলে কি থাকবে, শুধু 27 থাকবে। এই জায়গায় আমি 27 দিচ্ছি। 27 দেওয়ার পর আমার কাজ কি, তারপর দেখো দশমিকের জন্য 1, এখানে 1 হবে, একটা একটু লেখাটা হয়নি, এখানে 1 দেবো। তারপর কি দশমিকের পরে দেখো দুইটা সংখ্যা আছে, 2 আর 7, সেহেতু এখানে আমরা দুটো শূন্য দেবো। তারপরে এই যে ভাগ, এই যে এখানে আমরা ভাগ দেবো। তারপরে যে দশমিকটাকে উঠে দিলে কত হয়, 5 হয়, এখানে আমরা 5 দেবো। তারপর কি দেখো দশমিকের জন্য 1 আর দশমিকের পরে একটা সংখ্যার জন্য কি একটা শূন্য দেবো আমরা, দিয়ে ভাগ করবো আমরা। ভাগ করলে দেখো কি হয়, এবার তুমি কাটাকাটি করো, এখানে আমি 10 দিয়ে আমি 100 কাটবো, তাহলে আমি 10 পাবো এখানে। এরপর আমি 27, উপরে 27 থাকবে আর নিচে 10 গুণ 5 মানে কত, 50, এটা হয়। এখন তোমার কাজ কি, তুমি দেখো অপশনে 27/50 আছে কিনা, যদি না থাকে তখন তুমি কি করবা, তখন তুমি এটাকে একটু ভাগ করে দিবা দশমিকের রূপান্তর।
এখানে দেখো আমি ভাগটা দেখাই দিচ্ছি, এখানে 27 আর ভাগ 50, যেহেতু 27 যেহেতু ছোট সেহেতু আমার কাজ কি, এখানে একটা শূন্য দশমিক আনবো, এখানে একটা দশমিক আনলে আমাদের এখানে একটা শূন্য দিতে পারবো। তো শূন্য খান তুমি এখানে দিবা, আমি দেখাই দিই তোমাদের ভাগটা। যেহেতু এখানে 27টা ছোট সেহেতু আমার প্রথম কাজ কি, এখানে একটা আমরা দশমিক আনবো, এখানে একটা দশমিক দিলে আমি এখানে একটা শূন্য আনতে পারবো। এবার দেখো তুমি কি তোমার কাজ কি, 270 হয়ে গেছে, এবার 270-এর মধ্যে 50 কতবার যায়, 50 মোট 5 বার যায়, যে 5 তুমি এখানে 5 দিবা, এখানে 5 দিলে তুমি কি করবো, 5 5 5 25 আর 0 অর্থাৎ 250। এখন তুমি বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে, 20 হবে। এখন দেখো 20 আর এখানে দেখো 50, 20 ছোট হয়ে গেছে না, তোমার কাজ কি আবার ওই এখানে যে দশমিকটা ছিল তুমি এই দশমিকের মাধ্যমে তুমি এখানে আর একটা শূন্য আনবে, দেখো কোথায় 200, এবার 50 200 মধ্যে কতবার যায়, 4 বার যায়, তুমি 4 দিবা, 4 দিলে তুমি দেখো 200 মিলে যাচ্ছে, অর্থাৎ শূন্য পয়েন্ট কত উত্তর, 0.54 হবে হচ্ছে সঠিক উত্তর। এখন দেখো 0.54 এটা আমাদের উত্তর আছে কিনা দেখো, আমাদের দেখো এখানে 0.54 কোনো জায়গায় দেওয়া নেই, তার মানে একটু ভুল আছে, এটা সঠিক উত্তর হবে 0.54, এটা আমাদের সঠিক অ্যান্সার। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 18 নম্বরটা দেখি। আমাদের 18 নম্বরে বলা হয়েছে বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে কোনটা? এটা সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র, এটা ব্রহ্মপুত্র। তারপর দেখো 19 নম্বর, পানির ঘনত্ব কিসের উপর নির্ভরশীল? সঠিক উত্তর হবে চাপ। এরপর 20 নম্বর দেখো, পরিপাকতন্ত্রের কোন অংশ খাদ্য শোষণ করে? এটা সঠিক উত্তর হবে ইলিয়াম। 21 নম্বর, যে নদীর পূর্ব নাম দোলাই? এটা সঠিক উত্তর হবে বুড়িগঙ্গা। 22 নম্বর, কখন পৃথিবী একটি উত্তপ্ত গ্যাসপিণ্ড ছিল? এটা সঠিক উত্তর হবে 400 কোটি বছর পূর্বে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুখস্থ করবো তোমরা এটা। এবার দেখো 23 নম্বর, নিচের কোনটি মূলদ সংখ্যা? দেখো এই মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা থেকে তোমাদের প্রত্যেকবার এখান থেকে প্রশ্ন আসে। আমি অলরেডি তোমাদের দুইটা ক্লাস কমপ্লিট করেছি, তোমরা দুইটা ক্লাস দেখবে, সেখানে কিন্তু এই মূলদ সংখ্যা থেকে প্রশ্ন দেবে। সো এখানে দেখো বলা হয়েছে যে কোনটি মূলদ সংখ্যা, আর আগে তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেখানে ছিল নিচে কোনটি অমূলদ সংখ্যা। দেখো মূলদ সংখ্যা আমরা কিভাবে বুঝবো? মূলদ সংখ্যা খুব ইজি, তুমি তোমার কাজ হচ্ছে কি, তুমি দেখবা, তুমি যখন রুট করবা, রুট করে যদি তোমার একটা পূর্ণ সংখ্যা আসে তাহলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা। যেমন দেখো এখানে আমি √9 ভাগ কত 4, এটা আছে তাই না? এখন তোমার কাছে তুমি এটাকে রুট করো, যদি রুট করো তাহলে দেখো 9 কে রুট করলে কত হয় 3 হয়, আর 4 কে রুট করলে কত হয় 2 হয়। এখানে কিন্তু কোনো দশমিক আসতেছে না, আসতেছে কি দশমিক নেই। সো এটা আমাদের উত্তর হবে ক নম্বর। আর খ নম্বর দেখো, খ নম্বর আসছে তো √3 আর কত যে 2। এখন তুমি √3 কে যদি রুট করো তাহলে কি হয়, দশমিকের পরে অনেক সংখ্যা আসবে। তারপর 2 কে যদি রুট করো তাহলে 1.2345 এরকম অনেক সংখ্যা আসবে, তো এখানে কোনো পূর্ণ সংখ্যা তুমি আসবে না। একইভাবে দেখো গ নম্বরও সেম, ঘ নম্বরও সেম, এগুলো তুমি যদি রুট করো তাহলে একটা দশমিকের পরে হাজার হাজার সংখ্যা আসবে, কোনো পূর্ণ সংখ্যা তুমি পাবো না। কিন্তু তুমি যদি প্রথম অর্থাৎ ক নম্বরকে যদি রুট করো, 9 কে রুট করলে 3 হয় আর 4 কে রুট করলে 2 হয়, এটা তুমি একটা পূর্ণ সংখ্যা পাচ্ছ। সো এখানে সঠিক উত্তর হবে ক নম্বর।
সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা 24 নম্বর দেখি। আমাদের 24 নম্বরে বলা হয়েছে মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালায় রয়েছে, এটার অ্যান্সার হবে খ নম্বর, অর্থাৎ সবগুলোই। আমরা এরই মাধ্যমে নীল সেটের গুরুত্বপূর্ণ 24টা প্রশ্ন সলভ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটা। তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাআল্লাহ তোমাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা আমাদের প্লে লিস্টটা ফলো করতে পারো, আমাদের প্লে লিস্টটা অলরেডি অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে। তোমরা এই ক্লাসগুলো যদি করো তাহলে ইনশাআল্লাহ তোমরা নৌবাহিনী লিখিত পরীক্ষার একটা 100% প্রস্তুতি তোমরা আমাদের ক্লাস থেকে পেয়ে যাবে। আর খুব শিগগিরই আমরা আরো 3টা ক্লাস আনবো। আশা করি আমাদের এই ক্লাসগুলো তোমাদের একটা পূর্ণ প্রস্তুতি এখান থেকে এনে দেবে। সো সবাই ভালো থাকবে, আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।